হোম মিনিস্টার বলছেন তো স্যার প্রতিদিন স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় মিটিং হয় প্রতিদিন স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় মিটিং স্বরাষ্ট্রমন্ত্রী এমকে যা নির্দেশ দে সেটা আমি করি যান নির্দেশে সেটাই করি আমি বলছি যে ওই তুমি যাদেরকে ওখানে হেফাজ হতে রাখছো তাদের ফেট কি আছে

না ও তো নেতৃত্বের নির্দেশ দিছে, সেখানে তো he was নট ডিপেন্ডিং ইউ সেও তো এমন ভাব দেখাইছে যে তুমি কিছু বিষয় তুমি নিজেই করো, জি নিজে নিজে করো আমি স্যার আমরা যা করছি স্বরাষ্ট্র মন্ত্রী আইজিপি নির্দেশিক বাইরে এক বিন্দু করে আপনি প্রমাণ নিয়ে তারা তো এই যে এখন স্বীকার করে না স্বীকার করেন না স্বীকার করেন আপনি জিজ্ঞাসাবাদ করেন স্বীকার করে কিনা জিজ্ঞাসাবাদ করেন স্যার দেখি দেখি আমি মোম্বি এটা যদি এখন স্যার না করেন তাহলে কিন্তু অর্ডার এখন করে দিবে স্যার আমি নাই স্যার নাই স্যার অর্ডার করে দিবে